আমাদের লগে পাঙ্গা নিও না ভাইয়া, কারণ আমরা মেশিন মুশিং সব সময় সাথে নিয়েই ঘুরি।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ, আমার টুনটুনি নাই।
কুমুন্দি কইল কিরা?
ভাই, 10 টাকা দে।
দূর ভাই, টাকা পয়সা নাই, যান।
কিরে, ওরা ধাক্কা মারলি কে? গরিব এক মানুষ মনে হয় না, আর ধাক্কা মারলি কে?
ভাই, ধাক্কা তো দেই নাই আমি।
আর আমি দেখলাম তুই ধাক্কা দিলি।
ভাই, আমি ধাক্কা দেই নাই তো, আমি হাত দিয়ে এইভাবে সরা দিছি শুধু।
আর আমি দেখলাম তুই এইভাবে ধাক্কা দিলি। গরিবের প্রতি আলামা আদায় রাখি।
কুমুন্দি কইল কিরা?
বন্ধু, কত চিপ দিলাম।
আজকে আমার বন্ধু আমাকে চিপস দিছে, এটা আমার বন্ধু না, এটা আমার খালু। তুমি কি মনে করছো তোমাকে দেখে কি আমি ভয় পাই নাকি?
তুমি ভয় পাও না মানে কি? তুমি তো ভয় পাও। যখন আমাকে দেখবার গেছিলে তখন 10-12 জন গেছিলে, যখন বিয়ে করবার গেছো তখনও 200 জন গেছো। আর আমি তো ভয় পাই না, আমি একাই চলে আসি। ভাইয়া, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? এক মিনিট কথা বলতাম।
হ্যাঁ, আমার তো আর খাওয়া দাওয়া কাম নাই, আপনাকে আমি ফোন দেই আর আমার নাম্বার নিয়ে আপনি আমাকে রাত ভরা ডিস্টার্ব দেন, দিতে পারবো না, জান চলে।
এত সুন্দর একটা গেদি ফোন তো দিলু না।
ইস, বন্ধু রে বন্ধু, আর কইস না বন্ধু, জীবনে এই প্রথম একটা মেয়ে আমার কাছ থেকে ফোন চাইলো, কিন্তু আমি দিবার পাইলাম না, কারণ আমার ফোনেই তো টেয়া নাই। জেরিন, এই পৃথিবী শুধু তোমার আর আমার।
আরে বাবা তিজা, আমরা কি তাহলে গাঙের জল থেকে ভেসে আছি? আরে বাবা তিজা, আমরা কি তাহলে গাঙের জলে ভেসে আছি?
সব ফকিরে পার করিতে না ভয় না আনা, বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
হেই, আমি ওর মনে তো করাতে।
কে ভাই, কামড়বেন না কে? কি হয়েছে?
আর ভাই, নেলটা জুতা কামলা নিয়েছে খালি পাদে, কয়দিন ধরে আগে না ভাই।
হেই, কেডা পাত দিছে?
তুই পাত দাস নাই, তুই পাত দাস নাই, তুই কে বললি পাত দো আবার?
কেডা পাত দিছে? মিথ্যা কথা কম করে কইও।
তুই পাত দাস নাই, দুইবার পাত দো, তুই পাত দাস নাই।
দিছে, কেডা পাত দিছে? এই দেখো, দেখো দেখো, গন্ধ আছে না, দেখো।
এ হে গুবার আগে। হ্যাঁ সোনা, কি দেহ শয়তান আগের দই, শুধু পোশাক পাল্টাইছি।
আব্বা।
কি?
ওই যে আমার বন্ধু সুলতান আছে না?
হ্যাঁ।
ধরা বেড়া বিয়ের ব্যবসায় আমার কাছ থেকে হুন বেড়া ছিল, ভালো হবে না খারাপ হবো?
পরে তুমি কি করছাও?
আমি কছি আমাকে আব্বাও তো ধরা পড়ে বিয়ে হয়েছে, ভালোই হবো।
আব্বা তুমি?
আরে বাবা।
চল চা খেয়ে আসি।
না, চা খাবো না, চা খেলে চেহারা কালো হয়ে যাবে।
তুই কি ছোট থেকে চা খাস?
এই
হেলমেট কো?
স্যার স্যার হেলমেট তো বাসায় রেখে আছি স্যার।
তোর 500 টাকা জরিমানা করা হয়েছে, দেখ তাদের 500 টাকা।
স্যার সমস্যা নাই, টাকা 500 আমি দিতেছি, কিন্তু স্যার একটা শর্ত আছে স্যার।
কি?
স্যার আমার থাপড় তো দিছেনি, পিছনে যে বসে হয়েছে ওকে একটা থাপড় দেন, তা নাহলে ও বাড়ির যায় কবে নি যে আমার ট্রাফিক পুলিশ থাপড় দিছে।
কুমুন্দি কইলো কিরা?